আমার পিছনে যে কমিউনিটি দেখতেছেন সেভেন ইলেভেন, এটা হচ্ছে জাপানের মুদি দোকান। এখানে মূলত আমি পার্ট টাইম জব করি। আর একটু আজকে যে কাহিনীটা ঘটে গেছে মূলত সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করি। আজকে একজন কাস্টমার আসলো, আসার পর দুই তিনবার আসলো, প্রত্যেকবার কিন্তু আমাদেরকে ব্যস্ত দেখছে। আমরা দুজন বাঙালি আছি এখানে, হাবিব ভাই এবং কি আমি নিজে। তো দুই যতবার আসে ততবার আমাদের ব্যস্ত দেখছে। পরবর্তীতে ব্যস্ততার মধ্যে হাবিব ভাই ফ্রি ছিল, দেন হচ্ছে হাবিব ভাইকে ডাকি নিয়ে মানে ইশারা দিয়ে ডাকতেছে। আমি কই, কি কাহিনী কি, বাইরে নিয়ে গেল, কারণ আমি কোনো অকারেন্স ঘটছে নাকি বা কিছু একটা হয়েছে নাকি। তা হাবিব ভাইকে পরে নিয়ে এর পরবর্তীতে হাবিব ভাইকে জাপানের কালচার যেটা সেটা হচ্ছে এরকম একটা কাগজ ধরা দিল, এটার প্যাকেটের ভিতরে টাকা ধরা দিল। আজকে ব্যাপার কাণ্ড করে গেছে, সেটা হচ্ছে একজন আমাদেরকে অতসী দামা দিয়ে গেছে। ভাই কিন্তু চেহারা দেখাতে অনিচ্ছুক, যে কারণে ভাইয়ের কণ্ঠটা নিব শুধুমাত্র। তো ভাই কাহিনীটা হয়েছিল কি, উনি আসি কি বলছে আপনাদের?
তো ফার্স্ট অফ অল হইতেছে উনি আগে থেকে পরিচিত, এই যিনি আমাদের এই অতসী দামাটা দিছে উনি কাস্টমার আমাদের, সো মাঝে মাঝে আসে। তো আজকেও অনেকদিন পর, আমি যেহেতু এখানে খুব কম ঢুকি কাজে, একদিন শিখে ঢুকি না, এর জন্য ওনার সাথে আজকে দেখা হয়েছে এবং উনি আইসা আমাকে আর মিরাজ ভাইকে দেখছে এবং দুইজনকে খুবই স্নেহ করে, যে কারণে আমাকে হঠাৎ করে বাইরে নিয়ে ডেকে নিয়ে পরে আমাকে বলতেছে যে একটু দেরি হয়ে গেছে এর জন্য।
মানে আকর্ষণটা কি রাখছে উনি?
হ্যাঁ,
প্রথমত আপনারা ডাকছে, আমি ভাবছিলাম যে বাইরে কোনো কিছু হইতেছে, মানে এই একটা ইশারা দিছে।
আমিও ভাবছি, কারণ নর্মালি হইতেছে জাপানের বৃদ্ধ যারা থাকে ওরা একটু আর কি ছোটখাটো ভুল ত্রুটি দেখলেও ওরা অনেক অনেক ইয়ে মনে করে, যে মানে খারাপ মনে করে।
হ্যাঁ,
আমি ভাবছি যে হয়তো আমাদের এই সেভেন ইলেভেনের বাইরে কোনো মানে অশ্লীল কাণ্ড কার্যকলাপ কিছু হইতেছে, যে কারণে উনি আমাকে যেভাবে ইশারা দিয়ে আস্তে আস্তে নিয়ে গেছে, পরে উনি বাইরে নিয়ে আমাকে এটা বলতেছে এবং খুবই বিনয়ের সাথে বললো যে আমাকে আর মিরাজ ভাইকে এই ছোট একটা পুরস্কার, কি বলো উপহার কি যাই হোক যেটাই দেওয়া হয়েছে, যাক আলহামদুলিল্লাহ।
যেরকম একটা ইশারা দিল, হ্যাঁ, মানে মনে হচ্ছে এরকম কিছু একটা। একটু বাইর করেন।
তো ওনার নাম হইতাছে শিবাতা সান।
শিবাতা সান, হুম, শিবাতা সান অনেক স্নেহ করে আমাদেরকে। ছয় হাজার টাকা, যাক তাও আলহামদুলিল্লাহ। ছয় হাজার টাকা বলতে হুম, টাকা টাকা তো হ্যাঁ, টাকা হচ্ছে একটা মানে এটা হচ্ছে একটা ভালোবাসা থেকে দিচ্ছে, এটা তো টাকা হচ্ছে সংখ্যা দিয়ে যদি হিসাব করি।
ছয় হাজার টাকা নেন, ছয় টাকা থাকলেও সমস্যা নাই, কিন্তু যে স্নেহটা করে ওইটাই অনেক। হ্যাঁ, সো এটা পরে না। ধন্যবাদ মিরাজ ভাই।
এখন ভাই আপনার টাকা আমি মেরে দেবো। মানে আমাদের যে দেশে যেরকম আমরা সালামি দিই না, এখানে হচ্ছে এরকম একটা কালচার আছে। এখানে মূলত উৎসব, বড় যে উৎসবটা সেটা হচ্ছে নববর্ষ উৎসব, ইংরেজি নববর্ষ। ওই সময় কিন্তু এরা হচ্ছে বড়রা ছোটদেরকে টাকা দেয়। তো এখানে আমাদের যে কাস্টমারটা উনি কিন্তু আমাদেরকে মানে অনেক স্নেহ করে, আসলে আমাদের খোঁজ খবর নেয় কি আসে বিষয় সবকিছু। উনি যদি আমরা ফ্রি থাকি তাহলে উনি আমাদের সাথে গল্প গুজব করে, মানে অনেক ভালো লাগে আর কি ওনাকে। এবং কি উনি আমাদের সাথে কথা বলে এত আন্তরিকতা, কিন্তু আমাদের নামটা মনে থাকে না, ঠিক আছে, মানে নামটা মনে মনে থাকে না। বারবার আমরা জিজ্ঞেস করতেছি আজকে যে তোর নাম কি, আমি কই দেখেন আমার নাম হচ্ছে মিরাজ। আমি আমার নাম দেখালাম, পরবর্তী আমার নাম মূলত পরে বুঝতে পারলাম যে এখানে নামটা লেখার জন্য আর কি এই বারবার জিজ্ঞেস করতেছিল যে আমার নাম কি, আমার নাম কি, বারবার কয়েকবার আসে জিজ্ঞেস করছিল। হ্যাঁ, অনেক আসি মাছ।
এটা হচ্ছে খারাপ, এটা হচ্ছে
হুম,
お支払い方法をお選びください。
খারাপ।
タッチ音が鳴るまで、レシートをお受け取りください。お取り忘れにご注意ください。
কেন ও সার্চ করেন। এ ওই দেখ টাকা রাখতে চলে আসছি। জানেন দা গোমেন না সাই।
しんどいんやからやめてくれよ。
え
今あれ、あの、医者から薬飲むの禁止って言われてるから。お薬飲めないのよ。しんどいのよ。
はい、どうぞ。
チャージする金額をお選びください。
さんぜんえん。
金額選んでから。
現金を入れ終わりましたら、確認の上、オーケーボタンを押してください。
え、残念。
チャージこの
タッチ音が鳴るまでお釣りとレシートをお受け取りください。お取り忘れにご注意ください。
customer টাকা মারি দিছে, কাস্টমার টাকা মারি দিল ভাই। টাকা ঢুকালাম আমি সার্চ করছি, এটা কোনো কথা?